শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, অনুতনু ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথেই থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার আর আজকে মা মনসার পুজো, তো সেই জন্য সকালে যা বাকি বাসি কাজ ছিল সব কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি রান্নার টেবিলটা পরিষ্কার করে নেব, তো সেই জন্য যে এই যে প্লাস্টিকটা আমার টেবিলে পাতা আছে, তো সেটাও কিন্তু নোংরা হয়ে গেছে, মানে তেল চিটচিটে হয়ে গেছে। তো ওটা আমি স্রাব দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম, মানে ধুয়ে দিলাম। আর তারপর ওটা শুকোতে দেবো। আর গ্যাসের গ্যাস ওভেনের এই যে এগুলোও কিন্তু ধুয়ে দিচ্ছি। আর যে লবণ তেলের কৌটোগুলো যে আছে সেগুলোও কিন্তু আমি ধুয়ে দেবো, মানে পরিষ্কার করে নেবো আর কি। ওগুলো কেমন যেন হয়ে গেছে, তেল চিটচিটে কেমন হয়ে গেছে, তো সেই জন্য ধুয়ে দেবো। আর আজকে যে পুজো, তো আজকে কাজের চাপটা একটু বেশি আছে, মানে অনেক কাজই আছে, ঝাড়া ঝুড়া সব কিছুই বাকি আছে। এই লবণ তেলের কৌটোগুলো কিন্তু আমি সার্ফ দিয়েই ধুয়ে নেব। আগে মেজে নিচ্ছি ভালো করে আর তারপরে ধুবো, কারণ এত তেল চিটচিটে হয়ে গেছিলো আর কি আর বলবো তোমাদের। আর পুজো টুজো হলে তো এগুলো ধুতেই হয়, তাই না বলো? তো আমার না একটা জিনিস ভুল হয়ে গেছে, আজকে যেহেতু মনসা পুজো, তো এগুলো আমার কিন্তু কাজ কালকেই করে রাখা উচিত ছিল, কিন্তু আমি করিনি। মানে আমার একটুকু খেয়াল ছিল না যে এই কাজগুলো করে রাখলে তাহলে কাজগুলো এগিয়ে থাকবে, তো আমার একদমই খেয়াল ছিল না সেটা। তো সেই জন্য আজকে আর কি কাজের চাপটা একটু বেশি হয়ে গেছে। আর সকালবেলা কিন্তু তনু ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই কিন্তু ও কান্নাকাটি শুরু করেছিল। তো ওর কাছে যাচ্ছি একবার, আবার কাজগুলো করছি। আর ভাই আজকে ওকে কিন্তু নিয়ে আছে, ভাইয়ের কাছে কিন্তু ও থাকে, বেশ অনেকক্ষণ ধরেই থাকে, মানে নিয়ে থাকতে পারে ভাই। আর এখানে যে কৌটোগুলো ধুচ্ছি, আমি কিন্তু তেলের কৌটোটা শুধু উপর দিকেই ধুয়েছি, আর ভেতরে কিন্তু ধুইনি। তো এভাবে ধুয়ে আমি এগুলো এখন শুকোতে দিব।
তো দেখো বন্ধুরা, ঠাকুরের আসনটা পরিষ্কার করে নিলাম, আর ঠাকুরের ছবিগুলো একটু মুছবো এখানে। তো চলো আগে হচ্ছে বারান্দাগুলো লেপে দিব, ঘর বারান্দাগুলো। এখন যাব হচ্ছে গোবর আনতে, আর তারপরে হচ্ছে লেপবো ঘর বারান্দাগুলো। তনুও ঘুম থেকে উঠে গেছে, ওই যে ও হাসছে। আর তারপরে হচ্ছে ঘর বারান্দাগুলো লেপে তারপর স্নান করব। আর বাসনে, ঠাকুরের বাসনগুলো আবার মাজতে হবে, তো আগে লেপবো তারপরে, কারণ রোদ, প্রচন্ড রোদ উঠে গেছে একদম। তো চলো দেখতে থাকো। আজকে শুধু ঘর আর বারান্দা আর ঠাকুরের সামনেটুকুই লেপবো, গোটা বাড়ি তো লেপতে পারবো না, কারণ যে এরকম গর্ত হয়ে আছে, আগে ওগুলোতে না মাটি দিতে হবে, তারপরে লেপলেই ভালো হয়। তো কি আর করা যাবে বলো, এখন আমি লেপবই না, এই বর্ষার টাইমটা যাবে, তারপরে মাটি ওখানে দেবো, তারপরেই লেপবো। ততক্ষণ পর্যন্ত দরজার পাশ থেকে আর ঠাকুর পর্যন্ত এভাবেই লেপবো। তো লেপা মোছা শেষ করে ঠাকুর ঘরটা ঝেড়ে নিয়েছি, আর ঠাকুর ঘর ঝেড়ে তারপরে দেখো ঠাকুরের এতগুলো বাসন বেরিয়েছে। তো এই বাসনগুলো এখন আমি ধুয়ে নেব, ভালো করে সার্ফ দিয়ে আর বালি দিয়ে মেজে তারপরে ধুয়ে নেব। এইভাবে সার্ফ আর বালি মিক্স করে মাজলে কিন্তু বেশ চকচকে হয়, তো বেশ ভালো লাগে আর কি। তো সেই জন্যই আমি ওইভাবেই মাজছি এই বাসনগুলো। তো এখানে কিন্তু অনেক বাসনই বেরিয়েছে, আর যেগুলো তুলে রাখা ছিল সেগুলোও আমি বের করেছি মাজার জন্য। সবগুলোই পরিষ্কার করে নিয়ে যাব আর কি, তাহলেই ভালো লাগবে। তো কাজ হয়ে গেছে, আর স্নান করে নিয়েছি। এখন হচ্ছে এই যে এটা গুছাবো টেবিলটা, আর তারপরে হচ্ছে আরো কাজ আছে আর কি, ওগুলো করব। টেবিলটা গোছানোর পর তারপর এই যে মেয়ের আবদার রাখতে বানিয়ে নেব হচ্ছে তালের বড়া। তো এখানে তালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, আর তারপর এখান থেকে কাতগুলো বার করব, মানে তালের কাত বার করব। তো সেই জন্য এখানে আমি জল দিয়ে দিলাম, আর জল দিয়ে তারপর এভাবে চিপে চিপে কিন্তু বের করে নেব। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে করেই কিন্তু বার করব। তো কি আর করব বলো, আমি বার করতে পারিনি, কারণ তনু প্রচণ্ড কান্নাকাটি করছিল, পরে ভাই এগুলো আমাকে করে দিয়েছিল। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার তাল মাখা। এই যে ময়দা দিয়ে মেখে নিয়েছি আর তেল গরম বসিয়ে দিয়েছি। তো এখন ভাজবো, দেখি কেমন হয়। এর আগে ভেজেছিলাম, ভালোই হয়েছিল, তো আজকে কেমন হয় দেখি। আর এই যে বাচ্চাগুলো সব বসে আছে এখানে, তো হচ্ছে ওরা সবাই খাবে, তো সেই জন্য চলো দেখি হয় একটা দিয়ে। তেল গরম হয়ে গেছে বেশ ভালোই।
তোমাদেরকে তো বললাম যে ভাই তালের কাঠ বের করে দিয়েছিল, তো হ্যাঁ ভাই কিন্তু আমাকে অনেক এরকম কাজে হেল্প করে, তো কারণ ওকে হেল্প করে দিতে হয়, কারণ যেহেতু তনু ছোট, তো সেই জন্য আমি সবসময় অনেক কাজই করতে পারি না, তো সেই জন্য অনেক কাজই ও আমাকে হেল্প করে আর ও করতে পারে। কেন বলো তো? কারণ আমার মা কিন্তু সবসময় অসুস্থ থাকতো, তো মাকে সাহায্য কিন্তু ওই করতো, তো সেই জন্য আর কি এগুলো কাজ করে কিন্তু ও অভ্যস্ত, ও ছেলে হলে কি হবে, তো সেই জন্যই আর কি তোমাদেরকে এটা জানিয়ে রাখলাম। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি বড়া। তো এতক্ষণ পর আমরা এখন বড়া খাবো। এই যে অনু চান করেছে। তো দেখো মানে তাল বড়া খেতে বসেছি, শান্তি নেই, ফোন আসছে খালি বারবার করে, তখন থেকে খেতেই পারছি না, আবার ওরকম করে। তো এখন হচ্ছে খাবো, কেমন হয়েছে টেস্ট দেখি। আর এই যে তনু দেখো কেমন করবে বাটি নেওয়ার জন্য, দেখো তুমি নিতে পারবো না বাবা, নাও নাও নাও। ওরে বাবা রে, এই দে না, দে না, দে না, খাও দে না। উঠাইছে দেখ হাতে, ও তুলেছে হাতে একটা। বাবা খায় না, বাবা খায় না, খায় না, ও বাবা খায় না, বাবা খায় না, এই রাম এগুলো খায় না বাবা। এই তুমি এটা নাও, এটা নাও, এটা এটা নাও, খেলো খেলো খেলো, নাও খা, খা তো নাও, কেমন টেস্টি দেখো এটা কেমন হয়ে গেছে। ওটা নেয় না বাবা, বেশ ভালো হয়েছে খেতে। ও দেখছে, ও খুব খেতে চায়। দেখি যদি অন্নপ্রাশন তো করতে পারবো না, ওই ওর করেছিলাম তো, এর হচ্ছে জন্মাষ্টমীর দিন একটু প্রসাদ দিয়ে মুখে মুখ এঁটো করে দেবো, কারণ ও না সব কিছুই খেতে চায়, আর ওকে ছেড়ে খেতে একদম ভালো লাগে না। খেতে না পারুক তবু একটু হাতে নিয়ে মুখে দেবে, ওটাই ভালো লাগবে, তাই না? ভালো হয়েছে।
কি সুন্দর।
তো একটু শুয়েছিলাম আর অনুর বাবা চলে এসছে এই যে। তো ও হচ্ছে দুধ নিয়ে আসলো বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে দুধ নিয়ে আসলো। তো এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, এই যে তরকারি কাটবো, কাঁঠাল কাটবো, ওই যে কাঁঠাল নিয়ে এসছে, একটা তাল আছে আর কাঁঠাল নিয়ে এসছে। তো এখন কাঁঠাল কাটবো আর রান্নাটা করে নেব। আর কিছু ভিডিও করতে পারবো না, কারণ ফোনে একদম চার্জ নেই, সেই জন্যই আর কি। হ্যাঁ দেখেছো এদিকে আমি রান্না বসিয়েছি আর এদিকে সেই জোরে শুরু হয়েছে হাওয়া। এত জোরে হাওয়া হচ্ছিল, মনে হচ্ছিল সমস্ত কিছু উড়ে নিয়ে চলে যাবে, মানে প্রচণ্ড মেঘ লেগেছিল, কিন্তু এই যে হাওয়াতে মেঘগুলো কেটে চলে গেছে। আর অনুর যে কি আনন্দ, কারণ চার মানে সারাদিন এত গরম আর তার মধ্যে যে এরকম হাওয়া উঠেছে, মানে কতটা শান্তি লাগছে কি আর বলবো। আর ওই যে অনুর বাবা খড়িগুলো যে ছিল তো সেগুলোই আর রান্নাঘরের ভেতরে তুলে রাখছিল।
তো দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে, আর এই যে ভাত, আর হচ্ছে এই যে ডাল করেছি, আর আলু সিদ্ধ অল্প শুধু অনুর বাবার জন্য, আর এই যে কাঁঠালের তরকারি অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, তো আজকে দিল একটা বৌদি, আর হচ্ছে এই যে লেবু। আর সবাই এখানে খেতে বসেছে, তো এগুলো এখন খাবো, খাবে ওরা, আমি তো খাবো না, আমি পুজো করব তারপর খাবো।
দেখো সন্ধে হয়ে গেছে, তারপর আমি এখানে হচ্ছে পুজো দিয়ে নেব। আর আমার বাপের বাড়িতে কিন্তু অনেক বড় করে মা মনসার পুজো হয়, কলার ভেলায় করে ভাসানোও হয়, কিন্তু ভাগ্যবশত আমার মা বাবা বা আমার দাদু কেউই বেঁচে নেই, তো সেই জন্য আমাকেই করতে হতো পুজোটা, কিন্তু আমি করতে পারলাম না, কারণ আমাদের এত হাত শর্ট, কি আর বলবো। তো সেই জন্য এবছর শুধু আমি দুধ কলাই দিয়েছি মা মনসাকে, তো সেটা বলেই ওনার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, আমি এবছর করতে পারলাম না। যদি ভালো থাকি তাহলে সামনের বছর অবশ্যই ভালোভাবেই করব। তো এটাই আর কি বলার ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে, সঙ্গেই থাকো আর সাথে থাকো। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।